নমস্কার বন্ধুরা, পিঙ্কির রান্নাঘরে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো আজকে মানে এখন তো দেখছো কতদিন থেকে মানে 5-6 দিন হয়ে গেল মানে বৃষ্টি হচ্ছে খুব। আর এই বৃষ্টির সন্ধ্যায় হাতের কাছে যদি এরকম কয়েকটা আলু আর ডিম থাকে, সহজেই কিন্তু তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারো এত সুন্দর টেস্টি একটা রেসিপি। তো চলো দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। তো তোমরা বাড়িতে থাকা যে কোনো চাল, মোটা চাল বা চিকন চাল, যে কোনো চাল থাক সেটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো তোমরা অবশ্যই
সব লাগাই দিলি মনে হয়।
অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করো।
কোথায় গেলো না, আইলো তাই এর ঘরের ভিতরে ঢুকে গেল বিয়ারে
তো দেখো ডিমগুলো ভেজে নিয়েছি। প্রথমে ডিমগুলো ভেজে নিলাম, তারপরে তেল দিয়ে দেখো গোটা গরম মশলা, জিরে ফোড়নে দিলাম, এলাচ এগুলো দিয়ে দিলাম।
বৃষ্টি মুঠো পায় সব ডিলামে লাগাই আসছে।
দেওয়ার পর পেঁয়াজ কুচানো সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানোটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ কুচানোটাকে লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
টাকা ঘর দিতে না।
শুনে নাই মনে হয়।
হুম।
দেখো বন্ধুরা, লাল করে আমার পেঁয়াজ কুচানোটা ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি গোটা পেঁয়াজ দিচ্ছি দুটো, আর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো দেখো আলুগুলো একটু বড় সাইজ করে দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে কিন্তু এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি বেটে রাখা মশলা, পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা তো আগে দেওয়া হয়েছে, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, লবণ, সমস্ত কিছু, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সব কিছু কিন্তু মিক্স করে দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আর ঝোলটা যখন এভাবে ফুটবে তারপর কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর আর এদিকে দেখো আমি চালটা ধুয়ে নিচ্ছি। তা আমার বাড়িতে ছিল এটা চাল, আমি এটা দিয়ে কিন্তু রান্না করছি। তোমাদের যে কোনো চাল দিয়ে তোমরা কিন্তু রান্না করতে পারো। আর এই বৃষ্টির মধ্যে কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতে যা যা আছে সব কিছু দিয়ে কিন্তু এত সুন্দর টেস্টি একটা রান্না তৈরি হয়ে যাবে। আর সবাই কিন্তু চেটে পুটে সব খেয়ে নেবে। দেখো বন্ধুরা, চালটা ধুয়ে দিলাম। চালটা ধুয়ে হাঁড়িতে নিয়ে নিলাম। আর পরিমাণ মতো জলটা দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। মাপ মানে জলের মাপটা কিন্তু একটু পরিমাণ মতন রাখতে হবে। এই দেখো, তারপরে কিন্তু যে আমরা ঝোলটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু ঢেলে দিলাম। এত সহজে আর কম ঝামেলা ছাড়াই যে এত টেস্টি একটা রান্না হয় বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো হাতে গুনে দেখো 3 কর জল দেবে চালের উপরে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম আছে করে দিয়ে একদম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো কিছুক্ষণ পর দেখো বন্ধুরা, 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম প্রায় চাল আমার ফুটেই গেছে, সামান্য আর একটু 5 মিনিট হলেই হয়ে যাবে। তো তারপর দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু রেডি হয়ে গেল, বেশিক্ষণ জাল লাগে না। দেখো তারপর উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ডিমগুলো বসিয়ে দিলাম বন্ধুরা। আর এই রান্নাটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। ততক্ষণ টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।